দেখেন কি সুন্দর করে রান্না করে নিয়েছি, কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগত। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই ছোট্ট ভিডিওটি না টেনে দেখবেন আপুরা ভাইয়ারা। এই তো রুই মাছের তরকারি রান্না করব, তাজা রুই মাছের তরকারি। ভাবলাম যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যেই সকল ভাই বোনেরা আমার চ্যানেলের নতুন সদস্য হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো সব কিছু কেটে কুটে নিয়েছি, এখন চলে যাব রান্না করতে।
আমার ছেলে আলু খুব পছন্দ করে, কোনো তরকারিতে যদি আলু না দেই তাইলে বলবে আল্লাহ আজকে তুমি এই তরকারিতে কেন আলু দিলা না। তরকারির সাথে আলু থাকবে ওর খুশি থাকবে, আলু থাকবে না খুশি থাকবে না। মাছ ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এতে দেখেন আমি আগে থেকেই রুই মাছটা হলুদ আর গিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। তেল গরম হলে মাছগুলো ভেজে নিব। এই তো তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছ ভেজে নিব। এভাবে তাজা রুই মাছ শীতের দিন তাজা তরকারি দিয়ে রান্না করবেন। যখনই মাছ কিনে আনবেন ফ্রিজে না রেখে সাথে সাথে একটু রান্না করে খেয়ে দেখবেন। আমরা আসলে মাছের যে অরিজিনাল স্বাদ সেটা গ্রামে গেলেই বেশিরভাগ পাই। আজকে শুধু এই মাছটাই রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ গতকালকের অনেকটা তরকারি ফ্রিজে রাখা আছে, ওগুলো গরম করে খেয়ে নিব। এই তো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিব। মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। আজকের রান্নাটা খুব সহজে সেরে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝাল আমি একটু বেশি খাই তো, এই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দেই। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, তো সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
আর এই তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব বেগুন। এখানে আমি বেগুন আর আলু খুব ভালো করে ধুয়ে রেখেছি। বেগুন দিয়ে কিন্তু রুই মাছের তরকারি অনেক ভালো লাগে। আমি জানি অনেকেই কিন্তু বেগুন দিয়ে রুই মাছের তরকারি রান্না করে খেয়েছেন। আমি এখন আমার বাসায় কিভাবে রান্না করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। এই তো আমি বেগুন আর আলুটা কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। দিচ্ছি বেগুন আর আলুটা কষে যাওয়ার পর এই তো বেগুন আলু খুব ভালো করে কষে গিয়েছে, দেখেন। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে রান্নার জন্য পানি দিয়ে দিব। দিয়ে দিলাম রান্নার জন্য পানি। ঢাকনা দিয়ে রান্না করে নিব, অপেক্ষা করব রান্না হয়ে যাওয়া পর্যন্ত। দেখেন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব দুইটা টমেটো। আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এটা হলো আপনাদের যার যার ইচ্ছা, খেতে ভালো লাগলে দিবেন, খেতে ভালো না লাগলে দিবেন না। আমি এভাবে দেই, আমার খেতে ভালোই লাগে। আজকে ধনিয়া পাতা নাই বাসায়, এই জন্য আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এই তো রুই মাছ দিয়ে বেগুনের তরকারি দেখেন কি সুন্দর করে রান্না করে নিয়েছি। কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন। এভাবে বেগুন দিয়ে রুই মাছের তরকারি রান্না করে একবার খাবেন, বারবার খাইতে চাইবেন।
তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।